Audio Jungle.
তুই জানিস, গতকাল এনামুল আবার আমাদের সাথে বাজে করেছে।
আবার কী করল?
সিনেমা হলে যাওয়ার জন্য সম্পূর্ণ পরিকল্পনা করেছিলাম, শেষ মুহূর্তে গিয়ে সে অন্যদের সাথে চলে গেল।
হা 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 হা। আবার? এটা তো নতুন কিছু নয়, সে তো প্রায়ই এমন করে।
হ্যাঁ, গত সপ্তাহে যখন আমরা সবাই পিকনিকে গিয়েছিলাম তখনও সে এমনটাই করেছিল। সবসময় অন্যদের সাথে বেশি মজা করে।
আসলে তার কাছে মজা এবং বন্ধুদের অনুভূতি দুইটাই অনেক আলাদা।
হ্যাঁ, ঠিক বলেছিস। আমরা তো ভাবি বন্ধুত্ব মানে একে অপরকে সমর্থন করা, কিন্তু সে তো কেবল নিজের স্বার্থে চলে।
আমরা কি তাকে বলবো এই নিয়ে?
হ্যাঁ, আমার মনে হয় আমাদের এই বিষয়ে সরাসরি কথা বলা উচিত।
কিন্তু কীভাবে বলবো? সে তো অনেক রাগ করে।
আমরা যখন শান্তভাবে বোঝাবো, তখন হয়তো সে বুঝবে।
আগে আমাদের কিছু উদাহরণ দিতে হবে, যাতে তার মনে থাকে।
হ্যাঁ, যেমন ধরো পিকনিকের কথা, সেখানে সে অন্যদেরকে নিয়ে গিয়েছিল।
আর সিনেমার প্ল্যান তো একদম নষ্ট করেছে।
আরেকটা ব্যাপারটা হলো যে সে নিজে কিছু চাইলে আমাদের পাশে রাখতে চায়, কিন্তু যখন আমাদের দরকার তখন সে নেই।
হ্যাঁ, এনামুলের এই ধরনের আচরণ আমার কাছে সত্যিই অনেক বিরক্তকর।
তুই কি মনে করিস, সে কি আসলেই আমাদের বন্ধু?
তার আচরণ বলতেছে যে তার নিজের স্বার্থের জন্য আমাদের ব্যবহার করতেছে।
হয়তো তার প্রতি আমাদের সতর্ক হতে হবে।
কিন্তু এর মানে আমরা তাকে পুরোপুরি এড়িয়ে যাব?
তা নয়, তবে আমাদের নিজের মানসিকতার সুরক্ষা করতে হবে।
তুই কি মনে করিস, আমরা কি অন্য বন্ধুদের জানাবো?
তাদের সাথে আলোচনা করলে হয়তো তারা জানাতে পারে আমাদের, তারা তার বিষয়ে কী ভাবতেছে।
হ্যাঁ, এনামুলের এই ধরনের স্বার্থপরতা নিয়ে যদি সবাই একমত হয়, তাহলে আমাদের সিদ্ধান্ত নিতে সুবিধা হবে।
আমাদের এই আলাপ আলোচনার মাধ্যমে আমরা সাধারণতভাবে সমস্যার সমাধান খুঁজে বের করতে পারব।
ব্যাপারটা ঠিক আছে, কিন্তু প্রথমে এনামুলের সাথে আমাদের কিছু আলাদাভাবে কথা বলা উচিত।
আমাদের সময় এবং স্থানের দিকেও খেয়াল রাখতে হবে।
হ্যাঁ, যদি আমরা এভাবে বলি যে আমরা তার জন্য উদ্বিগ্ন, তবে হয়তো সে বুঝবে।
এনামুলের আত্মবিশ্বাসও অনেক বেশি, তাই সরাসরি কথা বললে সে একটু আঘাত পাবে।
আমরা যদি তাকে জানাই যে আমরা তার ভালো চাই, তবে হয়তো সে বুঝবে।
হ্যাঁ, ঠিক কথাই বলেছ। আমাদের তাকে উদাহরণ দিতে হবে।
হ্যাঁ, পিকনিকের কথাগুলো মনে করিয়ে দিলে তার ভিতর একটু পরিবর্তন আসতে পারে।
হ্যাঁ, এনামুল যদি আমার কাছে আসে তবে আমি তাকে অবশ্যই বলবো, তুই কি আমাদের গুরুত্বটা বুঝিস?
হ্যাঁ, হয়তো আমাদের বন্ধুত্বের মানে তার কাছে পরিষ্কার করা দরকার।
কিন্তু সে যদি কিছুই না শোনে?
তখন হয়তো আমাদের সম্পর্ক নিয়ে নতুন করে ভাবতে হবে।
সেটাই তো, বন্ধুত্বেরও সীমা আছে।
তুই কি মনে করতেছিস, সে আসলে আমাদের বন্ধুত্বকে কিভাবে দেখে? তার কাছে মনে হচ্ছে বন্ধুত্ব মানে শুধুই মজা করা। কিন্তু বাস্তবে তো বন্ধুত্বের গভীরতা অনেক বেশি। বন্ধুত্ব মানে একে অপরকে সমর্থন করা এবং বিপদের সময় একসাথে থাকা। হ্যাঁ, কিন্তু তাতেও কি সে আমাদের মূল্যটা বুঝে?
হয়তো বুঝতে পারে, কিন্তু সঠিকভাবে উপলব্ধি হয়তো করতে পারতেছে না। হয়তো তার প্রতি আমাদের কিছু সময় দিতে হবে, তাহলে হয়তো সে সবকিছু বুঝতে পারবে। হ্যাঁ, কিন্তু তবে আমাদের তার থেকেও সাবধান থাকতে হবে। হ্যাঁ, চলো তবে দেখা যাক কিভাবে তার সাথে কথা বলা যায়। ঠিক আছে, আমাদের এই সপ্তাহের শেষে কথা বলা উচিত। চলো আমরা প্ল্যান করি। একসাথে খাবার খেতে গেলে হয়তো সে একটু খুলে যাবে। তখন হয়তো আমরা কথা বলার সময়টি সঠিকভাবে ব্যবহার করতে পারবো। আশা করি সবকিছু ভালোভাবে হয়ে যাবে। আমাদের বন্ধুত্বের জন্য এটা খুবই গুরুত্বপূর্ণ। হ্যাঁ, ঠিক কথাই বলেছ। তাহলে চলো আমরা কিছু পরিকল্পনা করি। হ্যাঁ, চলো তাহলে পরিকল্পনা করি।
Audio Jungle.